হ্যাঁ, এটা আয়াস বেবি। হ্যাঁ, এটা আয়াস বেবি। তুমি আয়াস বেবি? হ্যাঁ, কি তুমি আয়াস বেবি? এইটা কে তোমরা কি বলতে পারবা? হ্যাঁ, তোমরা কি বলতে পারবা এটা কে? হ্যাঁ, এটা আয়াস বেবি। হ্যাঁ, এটা আয়াস বেবি।
আখির ছেলে আয়াস মাশাল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আখির ছেলে আয়াস কিন্তু এখন দেখুন বোঝে অনেক কিছুই, তার মা কি বলছে না বলছে সেগুলো কিন্তু সে এখন ঠিকই বোঝে। আখির ছেলে আয়াস কিন্তু এখন হাঁটাও শিখে গেছে। তাছাড়া আখি কিন্তু এখন আয়াসকে অনেকটাই সময় দেয়। তিশা একটা ভিডিওতে বলেছিল যে আখি একটুও আয়াসকে সময় দেয় না, কিন্তু না, আখি কিন্তু এখন অনেক কাজই কমিয়ে দিয়েছে। সে কিন্তু বেশিরভাগ সময়ই কিন্তু তার আয়াসকে দেয়। তাছাড়া তার তো একটা ছেলে আছে, তার নিজের খরচের জন্য তার তো কাজ করতেই হবে, কাজ না করলে তো আর টাকা এমনি এমনি চলে আসবে না। সেই ক্ষেত্রে কিন্তু সে টুকটাক কাজ করে। এছাড়া আয়াসকে কিন্তু সে এখন বেশি সময় দেয়। তাছাড়া আখির এত বড় ফ্ল্যাট নেয়ার একমাত্র কারণ কিন্তু আয়াস। যেহেতু আয়াস বাসায় খেলাধুলা করে, অল্প জায়গায় হয় না, সেহেতু কিন্তু আয়াসের জন্যই মূলত সে এত বড় বাসাটা নিয়েছে। তা নয়তো কিন্তু এত বড় বাসার কোনো দরকারই ছিল না আখির জন্য। তো আখির কিন্তু সারাক্ষণই তার ছেলের খেয়াল আছে। আখি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে এই কথাই বলেছে যে আয়াস শুধু আমার পাশে থাকলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার জীবনের এই উপরে ওঠার একটাই মূল মানুষ হচ্ছে গিয়ে আমার আয়াস। এই কথা কিন্তু আখি একটা ভিডিওতে আমাদের বলেছিল। তো আখি তার ছেলেকে নিয়ে ভালো থাক, আমরা এইটাই চাইবো। এছাড়া শুধু আখি না, পৃথিবীর সকল মাই তার সন্তানকে নিয়ে ভালো থাক, এটাই আমাদের চাওয়া হোক। তো বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক করে দেবেন।